दुनिया में सबसे बड़ा योद्धा माँ होती है। হ্যাঁ, মা যতটা মমতাময়ী, যতটা স্নেহময়ী, যতটা করুণাময়ী হয়, মা ততটাই বিপদ পড়লে নিজের সন্তানের ওপর চণ্ডীর রূপ ধারণ করে। মা দুর্গা বা মা কালী হয়ে উঠতে সে দ্বিতীয়বার ভাবে না। মায়ের ডেফিনেশন আমাদের কাছে সেইটা। কথায় আছে ভগবান সব জায়গায় যেতে পারে না, তাই মাকে পাঠায়। দুনিয়াতে হাজারটা সম্পর্কের মধ্যে শর্ত থাকলেও বা স্বার্থ থাকলেও মা আর তার সন্তানের মধ্যে ওই নারীর টানটুকু ছাড়া আর কোনো শর্ত থাকে না। ওই নারীর টান মায়ের বুক মোচড় দিয়ে তোলে, তাই মায়ের কোনোদিনও বিকল্প হয় না। আমরা কোনোদিনও মায়ের বিকল্প খুঁজে পাইনি। এবার সেই মা কোন মা? জন্ম দিয়েছে সেই মা, যা পালন করেছে সেই মা। আমার কাছে দুটো মাই সমান। যে জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, আমাদের ছোট থেকে বড় করেছে, তার মূল্য তো অপরিসীম, দুর্লভ। সেরকমই যে মা বিনা স্বার্থে নিজের গর্ভ থেকে আমাদের জন্ম না দিয়েও এমন অনেক বাচ্চা আছে যাদের লালন পালন করে মানুষের মতন মানুষ সৃষ্টি করেছে, সেই মাকেও আমি সম্মান জানাই অবশ্যই। তাই মা যারই হোক, মা কোনোদিনও খারাপ হতে পারে না। এটা আমার কাছে একটা মায়ের ডেফিনেশন। তো কথা হচ্ছে, ভাবলাম আজকে সেই রকমই এক মাকে নিয়ে আলোচনা করি। দেখো, গালাগালি, খিস্তি খামারি, চরিত্র বিশ্লেষণ আলাদা করে করতে লাগে না, সেটা বহুদিন আগে সবাই দেখে নিয়েছে, জেনে নিয়েছে। তাই মাকে নিয়ে ভাবলাম দুটো কথা বলি, কারণ এখন মানে যেমন তিলোত্তমার বিচার চাওয়া হচ্ছে, কারণ যে কষ্ট তিলোত্তমা পেয়েছে তার একটা মানে সুরাহা যাতে আমরা পাই, একটা জাস্টিস যাতে তিলোত্তমার জন্য অ্যাপ্লাই হয়, সেটাও আমরা সবাই, সকলে, every each and every person সবাই চাই আমরা। কিন্তু সেই রকম নারীদের মান সম্মান বাঁচাতে গিয়ে নারীদেরকে হনন করা, এইটা ঠিক মিলল না, মিসম্যাচ হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, দেরি অবশ্যই হচ্ছে, দেরি হওয়াটাই স্বাভাবিক। সবাই জানো বাড়িতে ছেলেগুলোর এক্সাম চলছে, তো ওদেরকে নিয়ে আমাকে বেশিরভাগ সময়টা দিতে হচ্ছে। তো যেটা বলছিলাম, তো সেই রকমই এক মা, ওয়াইটিতে এক মাকে আমরা দেখেছি, ওই একটা মা। আজকে এই একটা মায়ের উন্নতি দেখে আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। তাই ওই বেচারি, ওই একটা মাকে নিয়ে আমরা দুটো কথা বলতে বসছি। কিন্তু আদৌ কি এটা সত্যি? আমরা কি সত্যি একটা মাকে দেখে এতটা জেলাস ফিল করছি?
না। যে বা যারা এই কথা বলছো, আমার মনে হয় তাদের দুবার ভেবে নেওয়া উচিত যে আমি কিসের ওপর বেস করে কথাটা বলছি। একটা মা হয়ে আমি যদি দেখি যে আরেকটা মা জীবনে উন্নতি করছে অ্যাজ এ সিঙ্গেল মাদার, তার সন্তানকে লালন পালন করার জন্য, এটাও তো গর্বের বিষয়। কারণ একটা মাই পারে যে সুষ্ঠু স্বাভাবিকভাবে নিজের সন্তানকে আগলে তাকে বড় করতে, আর একটা মাই পারে তার সন্তানের জন্য সমস্ত কিছুর সাথে লড়ে যেতে। কিন্তু এখানে যে মাকে হাইলাইট করা হচ্ছে, আমি বলবো তার সাথে এই একটা মা এই শব্দটা যায় না। কারণ যে বা যারা তার হয়ে প্রতিবাদ করছে, তার হয়ে লড়তে নেমেছে, তার অ্যাক্টিভিটিগুলো কি সেই মানুষগুলোকে জাস্টিস পাওয়াচ্ছে যারা কিনা তার হয়ে এইরকমভাবে লড়াই করছে? একটা মা একটা মা করে তাদের গলা শুকিয়ে যাচ্ছে, কিন্তু সেই একটা মা সত্যিই কি নিজের সন্তানের জন্য মর্মাহত? আকুতি মিনতি সেই মা কি করছে যাদের জন্য অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা মা একটা মা করে যাচ্ছে? সেই একটা মা কে শুধুমাত্র আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, সেই একটা মাকে প্রচুর মানুষ দেখে, সেই প্রচুর মানুষের কিছু বক্তব্য আছে, আর যথেষ্ট ভদ্র ভাষায়, কোনো রকম স্ল্যাং না, কোনো গালাগালি না, কোনো খারাপ কথা না। আমার বক্তব্য হচ্ছে একটা মা তখনই সে একটা মা বলে আমি তার পাশে দাঁড়াতে পারি যদি দেখি যে সেই দুনিয়ার সাথে লড়ে যাচ্ছে তার ছোট্ট ফুটফুটে সন্তানটার জন্য। কিন্তু না, আমরা কি দেখেছি, সেই মাটা অন্য বাকি সব কিছুর জন্য নিজের সন্তানটাকে ছেড়ে এসেছে। তাহলে একটা মা বলে অন্য মাদের ছোট করা হচ্ছে নাকি? ভাই আমি তো ভাই সেটা পারবো না। তার চরিত্রে আঙ্গুল দিয়ে দাগ লাগানোর প্রয়োজন নেই, কারণ তারটা সে নিজের কমিউনিটি পোস্টের দ্বারাই স্বীকার করেছে। আলাদা করে তাকে কাদা ছেটানোর আলাদা বেকার দরকারই পড়ে না, এতে নিজের মুখ খারাপ হবে। কিন্তু সে যে একটা মা হিসাবে ব্যর্থ, সেটা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে সে বুঝিয়ে দিয়েছে। আজকের যে ভিডিওটা যেটা আমি দেখলাম, ওই একটা মায়ের ভিডিও, সেই একটা মাকে দেখলাম, তোমরা সবাই জানো বিগত দুদিন ওর খুব শরীর খারাপ ছিল, ভিডিও দিতে পারেনি যথারীতি। তো এই একটা মা ভিডিও যে দিতে পারেনি, তার যে শরীরটা খারাপ হয়েছে, ঠিক আছে, তাকে দেখছি সে বিন্দাস বৃষ্টিতে ভিজছে। আমি ছোটবেলা থেকে বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসি, আমি জানি অনেক মেয়েরা বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে, কিন্তু আমি ভয়তে বৃষ্টিতে ভিজি না, জানো? কারণ আমি জানি আজকে আমি যদি বৃষ্টিতে ভিজে দুদিন বিছানায় পড়ে থাকি, আমার ছেলেগুলোকে দেখার কেউ নেই। ওদের জন্য আমি যেন অসুস্থ হয়ে না পড়ি, যে ওদেরকে আমি দেখতে না পারি, এই ভয়। এরকম প্রচুর শখ আহ্লাদ ত্যাগ করেছি শুধু নিজের সন্তানের জন্য, কারণ আগে ওদের প্রায়োরিটি বেশি, তারপরে যদি সময় থাকে তাহলে আমারটা দেখা যাবে।
কিন্তু এইখানে এই একটা মায়ের কাছে সেই রকম রেসপন্সিবিলিটি নেই যে সেই একটা মাটা নিজের সন্তানের জন্য আর পাঁচটা জিনিস কিন্তু সে ভাববে। সে কিন্তু বিন্দাস রয়েছে, সে আরামসে খাচ্ছে, সে ঘুরছে। তোমরা যদি বলো সে খাবে না, অবশ্যই খাবে, কেন খাবে না? আরে বাঁচতে গেলে তো খেতে হবে তাকে। সে খাচ্ছে, ঘুরছে, ফুর্তি করছে, সে রাত রাত ভোর জেগেও ফেলছে। উহুম, খারাপ দিকে কেউ যাবে না ভিডিও এডিটের জন্য। তাহলে সেই একটা মায়ের মধ্যে মাতৃসুলভ আচরণটা কোথায়? যে কিনা রাস্তায় যেতে যেতে রিক্সা দেখলে প্যাক মারে, ট্রেন দেখলে প্যাক মারে, এইটা দেখলে চিৎকার করে ওঠে, ওটা দেখলে চিৎকার করে যায়, হা হা হি হি করে যার সময় চলে যাচ্ছে। সেই একটা মায়ের মাতৃসুলভ আচরণ কোথায়? একটা মাকে দেখে কখনো আরেকটা মা জ্বলতে পারে না। যদি সেই মাটা নিজের জন্য আর নিজের সন্তানের জন্য যদি সে প্রাণপাত করে, সেখানে গর্ববোধ করে অন্য নারীরা, অন্য মারা। এটা বোঝার বেসিক সেন্সটা অনেক মানুষেরই নেই। আজকে যে উন্নতি করছে, যার স্টেপ বাই স্টেপ চলছে, কি হবে সেই উন্নতি দিয়ে? কাহেকা কি সম্পদ ওখানে, কি সম্পদ? তার ওই উন্নতি তার কাছে বরাদ্দ, আমি তো সেখান থেকে গচ্ছা নিতে যাব না। কিন্তু সেই মা নিজের উন্নতি অবনতি what ever যেটাই করুক না কেন, সে কিন্তু নিজের সন্তানকে ছেড়ে করছে। না হলে একটা বছরে এই একটা অ্যাপ্লাই যে আমি প্রতি মাসে আমার ছেলেটার সাথে একবার করে দেখা করব, এইটুকু তো করা যেতেই পারতো, তাই না? অবশ্যই করা যেতে পারতো, কিন্তু সেটা করলে তো হবে না। এত ফ্রিলি, এত হাত পা ছেড়ে ঘুরে, এই যে শরীর খারাপ হলে, তোমরা বিশ্বাস করো, শরীর খারাপ হলে অনেক সময় মাথার যন্ত্রণা করে বা কিছু, এটা তো আমাদের শরীর তো ন্যাচারাল এই জিনিসগুলো সিমটম দেখা যায়। অনেক সময় ইচ্ছা করে মাথা ভার করে, যেন মনে হয় মানে শুয়ে পড়ি, একটু শুয়ে উঠি, ভাল লাগছে না, তখন চিন্তা করে শুয়ে পড়বো, আরে ছেলেগুলোকে তো এই সময় খেতে দিতে হবে, কিন্তু আমি যদি শুয়ে পড়ি তাহলে তো মুশকিল। এটা ফ্যাক্ট, এটা not only আমার জন্য, এটা প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে আমি বলছি, প্রতিটা মায়ের ক্ষেত্রে। তারা পারে না। কখন করে? সমস্ত হাতের কাজ ছেড়ে ওই বাচ্চাগুলোকে নিয়ে যদি শুতে পারে তখন গিয়ে মা শোয় একটু, কোনো কোনো সময় সেটাও হয় না। এটাই একটা মায়ের কর্তব্য। তো ভাবলাম দু চারটে কমেন্ট একটু তোমাদের সামনে তুলে ধরি, কারণ দেখো আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো প্রচুর অপবাদ আছে, কিন্তু যারা ভিউয়ার্সরা, যারা নিত্য নৈমিত্তিক নিরপেক্ষভাবে তাকেই শুধু দেখে আর তাকেই সুন্দরভাবে কমেন্ট করে, সেই মানুষগুলোর মনে হলো কিছু কমেন্ট আমার পড়ে নেওয়া দরকার। তার মধ্যে প্রথম কমেন্ট যেটা আমার, আমি নাম বলছি না কারণ যেহেতু অন্যের কমেন্ট বক্সের, আমার মনে হলো কমেন্টটা একবার তাকে পড়ে ধরি। সেখানে সে বলছে যে, গামলার নাম নিয়ে বলছে যে, দিদি এক বছর হয়ে গেল, কৃষাণুকে যদি এখনো লিগালি আনতে টাইম লাগছে, তাহলেও কোর্টের পারমিশন নিয়ে তুমি প্রতি মান্থে নিজের ছেলের সাথে দেখা তো করতেই পারো বলো। এতটা টাইম লাগার কথা না, একজন মায়ের নিজের ছেলের সাথে দেখা করতে কি এত টাইম লাগে দিদি?
মানে বাস্তব তুলে ধরেছে, ভদ্র সুলভ ভাষায়। একশো তেরোটা লাইক পড়েছে, তিনটে রিপ্লাই এসেছে। প্রত্যেকে বলেছে যে আপু যদি দেখার ইচ্ছে থাকতো তাহলে তো অনেক আগেই করতো, আসলে সেটা নেই। আবার একজন হেসে বলছে, কাকে বলছেন মা, হ্যাঁ আবার ছেলে। এখানে একজন লিখেছে যে বাচ্চার অ্যাক্সেস মা চাইলেই কোর্ট সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, এতদিন কেন নেয়নি কে জানে, ছেলে তো চিনতেই পারবে না মাকে। খুব ভালো কথা বলেছে। সেকেন্ড বলেছে ভিডিও না দিলে দিলে হবে, টাকা আসবে কোথা থেকে, আর খাওয়া দাওয়া হবে কোথা থেকে, আর ছেলের কথা, ও মা হওয়ার যোগ্যই নয়, যাই করেছিলে ছেলেটাকে কাছে রাখতে তোমায় কেউ ছেলেকে নিতে পারতো না, তোমার জন্য নয় ছেলের জন্য কষ্ট লাগে, একটা সন্তানের কাছে মা যে কি সেটা তুমি বুঝবে না। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা মাকে ছোট করতে যাচ্ছি না, তার ভিউয়ার্সরাই যথেষ্ট সুন্দর ভাষায় বলছেন। একজন বলছে দিদি তুমি খারাপভাবে নিও না, একটা কথা বলছি, এতদিন হয়তো গেল, তুমি কি করে কিশুকে ছেড়ে আছো গো একটু বলতে পারো? খুব অবাক লাগে, আমিও তো মা, মা যে কি জিনিস আর মায়ের কাছে সন্তান যে কি, তুমি দেখাও করো না গো, কি করে থাকতে পারো, মানে দেখাও করে না কি করে থাকতে পারে। একটা দুটো না, এক বছর অগাস্ট সেপ্টেম্বর, এক বছর এক মাস, এক মাস এক বছর এক মাস। আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনিশ তারিখ, এক বছর এক মাস হয়ে গেল। একজন বলছে দিদি তোমার ছেলের মুখটা মনে পড়লে তোমার বুকের ভেতরটা কেঁদে ওঠে না দিদি? আমারও ছেলে আছে, নাম গোগল, আমার মনে হলো একজন মা হয়ে কি করে পারো তোমরা। এখানে প্রত্যেকটা মা নিজের মনের কষ্টের ব্যক্ততা জানাচ্ছে একটা ছোট্ট ফুটফুটে সন্তানের জন্য, আর অবাক হচ্ছে এই একটা মা, এই একটা মা, যে মাটাকে মানে দেখে প্রতিটা মা অবাক হচ্ছে। এদের কারুর জ্বলার কিছু নেই, না ওর প্রমোশনাল ভিডিওর থেকে কিছু পাওয়ার আছে, না ওর ভিডিওর থেকে কিছু পাওয়ার আছে, শুধু এইটুকুই দেখে অবাক হচ্ছে যে একটা মা এটাও পারে। তুমি এক তো অ্যাক্টিং করো কি করে, এটা ন্যাকামি করে কথা বলো কেন? শুনতে ভীষণ বাজে লাগে। তুমি কোনো কাজ করো না কেন সংসারে? কেন করবে, কেন করবে সংসারে কাজ? ও যে টাকা দেয়, ওই সংসারে যে ও টাকা দেয়, আজকে যদি টাকা না দেয় ঘাড় ধরে ওকে কাজও করতে হবে, দরকার পড়লে ওই বাড়িতেও থাকতে পারবে না, কারণ স্বার্থের সম্পর্ক।
একজন লিখেছে, তুই করেই লিখেছে যে জানি তুই ছেলের রেসপন্সিবিলিটি নিতে চাই চাইছিস না, তাই তো এক ইয়ার হয়ে গেল ছেলেটাকে না দেখে আছি, যাই হোক তোর পার্সোনাল ম্যাটার ওটা, আবার বাকি যাই কর ভালো কর। তো এইরকম প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট ওর কমেন্ট বক্সে এসছে। এই যে কিছু মানুষ বলছিল না যে মানুষ ওকে দেখতে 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 ওর নেগেটিভ কমেন্টগুলো পজিটিভে পরিণত হয়ে যাচ্ছে, মানুষ বুঝতে শিখছে যে না ঠিক আছে চলো, ও তো সাদামাটা একটা নির্ভেজাল ব্লগ দেয়, সেখানে তো কিছু থাকে না, ঠিক আছে। কিন্তু দিনের পর দিন ও পুনরায় মানে নিজের রূপটা মানুষ কিন্তু বেশি দিন লুকিয়ে রাখতে পারে না, এটা বাস্তব। তোমার ভেতরের কদর্য বিষয়টা কিন্তু কোনো না কোনো কারণে ঠেলে বেরিয়ে আসবে, যেটা পুনরায় আবার নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। আর একটাই কমেন্ট, প্রতিটা মায়ের প্রশ্ন যে কি করে, how is this possible. আর সেখানে এই একটা মাকে উচ্চ তলে রাখতে গিয়ে আরও কিছু মাদেরকে কাদা ছেটানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। এটা তাদের মূর্খামি বলবো না যে তাদের বাহাদুরি বলবো জানি না, আমি জানি না। কিন্তু একটা মায়ের কি ডেফিনেশন অন্য মায়েরা তাকে বুঝিয়ে দিচ্ছে, আর এটাই বাস্তব। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা মা, চলো টাটা।